নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ডাল তরকারি। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। ডাল তরকারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সজনে ডাঁটা, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ঝিঙে বেশ খানিকটা, নিয়ে নিয়েছি আলু, আর নিয়েছি টমেটো স্লাইস করে কেটে, আর নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম মুসুরির ডাল। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নেব। দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল। তেলটা হাই হিটে রেখে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে 5 ফোড়ন, আর দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েক কোয়া থেতো রসুন। এবার রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো, ডাঁটা, ঝিঙে, টমেটো, আলু। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদ ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই ডাল তরকারিতে টমেটোর পরিমাণটা বেশি দিতে হবে, তাতে করে একটু টক টক ঝাল ঝাল খেতে লাগবে। আর দিয়ে দিলাম কাঁচা পাকা চেরা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রান্না করব বেশ খানিকক্ষণ। বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি, তাতে করে সবজিগুলো হালকা সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ করে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কষিয়ে নেব 3-4 মিনিট হাই হিটে রেখে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডালটা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সবজির সঙ্গে আরও 1-2 মিনিট কষিয়ে নিতে হবে। সবজি ডাল ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে সবজিটাকে হাই হিটে ফুটতে দেব। ডুবো ডুবো জল দিলেই হবে, বেশি জল দিলে কিন্তু ডাল তরকারিটা বেশি ঝোল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে আর এটা ঘনও হয়ে যাবে। একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার দেখে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা আর ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ডাল সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা ঘনও হয়ে গেছে, আবার ডালগুলো কিন্তু একদম গলেও যায়নি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি বেশ খানিকটা পরিমাণে। ডাল তরকারিতে ধনেপাতা দিলে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও লাগে দুর্দান্ত। এবার কয়েক মিনিট এটাকে ফুটতে দেব।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডাল তরকারি। আর এরকম সবজি দিয়ে ডাল তরকারি খেতে কিন্তু আমাদের সকলেরই খুবই ভালো লাগে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।